উবাইদা ইবনুল জাররাহ তিনি এবার ঘুরে এসে নাঙা তলোয়ারটা বাবার কাঁধে রেখে আবার বলছে, বাবা মন খারাপ করলে কিছু করার নাই বাবা, যদি কালিমা পড়তেন কতই না ভালো হতো। বাবা কালিমার কারণে আপনাকে আমি ত্যাগ করতে বাধ্য হলাম। আল্লাহ আকবার ধ্বনি দিয়ে হাতে নাঙা তলোয়ার দিয়ে একটা কোপ মেরেছে, বাবার মাথাটা কেটে ছিটকে পড়েছে। আল্লাহ আকবার। হৃদয় থেকে আমার চাওয়া পাওয়া যে আমার ইয়াং পিপল যারা রয়েছেন তারা যেন এদিক সেদিক ঘোরাফেরা না করে বসে যায়, কারণ আমিও ইয়াং মানুষ, আর যুবকরা যদি বসে তাহলে আলোচনাটা করতে বেশি সুবিধা হবে, ঠিক কিনা বলেন? কারণ আমি বিশ্বাস করি, আমি এটা বিলিভ করি, এদেশে যদি যুবকদেরকে ইন্সপায়ার করা যায়, যুবকদেরকে যদি ইসলামের পথে কনভার্ট করা যায়, আমি বিশ্বাস করি এই যুবকরা যদি মাথা উঁচু করে দাঁড়ায় একটা জাতি জেগে যাবে। এদেশে রাম বাম নাস্তিক মুরতাদরা ইসলাম নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না, কারণ এই যুবকরা যখনই আগায় আসবে ইসলাম অনেক দূর আগায় যাবে, ঠিক কিনা বলেন? এজন্য যুবকদেরকে ইন্সপায়ার করবেন মুরব্বী বাবারা, যুবকদেরকে আগায় দিবেন, ধাক্কায় সামনে দিবেন যে তোমরা করো, আমরা আছি, তাইলে তারা খুশি। এই যে ফজল ভাই, কি জানি নাম, হামিদ ভাই সহ যত যুবকরা আছে, আল্লাহ পাক সকলকে কবুল করুন, এলাকার ভিতরে খাস রহমত বর্ষণ করুন, পড়েন আমিন। সম্মানিত সুধী, বলেন না আমাদের সব সময় প্রশংসা করা উচিত কার? যুবক ভাইয়া একটু বলেন না কার? খাওয়ার সময় কার হবে একটু বলেন না? ঘুমাবার সময়, চলার সময়, ব্যবসা করার সময়, চুরি করার সময়, তাও আল্লাহ। চুরি করার সময় কি আল্লাহ? না, একটু তাল লাগে গেছে। আল্লাহ, মুমিনরা কখনোই চোর হতে পারে না, ঠিক কিনা বলেন? যারা চোর তারা কখনোই মুমিন হতে পারে না, ঠিক কিনা বলেন? এদেশে জুতা চোর পাইলে কিলাই, মোবাইল চোর পাইলে কিলাই, মানিব্যাগ চোর পাইলে কিলাই, কিন্তু এদেশে অনেক কলমওয়ালারা আছে, অনেক কলামিস্টরা আছে। অর্থাৎ আমি দায়িত্বশীলদেরকে বোঝাতে চাচ্ছি, যারা এসির নিচে বসে, এয়ার কন্ডিশনের নিচে বসে, দামি ব্র্যান্ডের বস চেয়ারে বসে কলমের খোসায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কাইটা সাইটা নিজের পেটে ঢুকায়, এরপর এই চোরদের পেট ভরে না, ঠিক কিনা বলেন? এই চোরদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক না? এজন্য জীবনের সব ক্ষেত্রে প্রশংসা করব আল্লাহর। সবাই মহাব্বতে পড়েন আলহামদুলিল্লাহ, হৃদয় খুলে পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। সবাই বলেন লাকাল হামদু, একটু দিল খুলে বলেন লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কোরআন। আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম নবিয়ুনা হাবিবুনা কুদওয়াতুনা ওয়াদআতুনা সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন আফতাব নবুয়ত শাহানশাহ রিসালাত সাকিয়ে কাউসার মদিনা কা তাজদার হাবিবে কিবরিয়া সুলতান মদিনা হুজুরের পর নূর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি কদম মুবারকে মুহাব্বতে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহর শানে দুরূদ পড়লে ফজিলত আছে না নেই? আছে আছে। কেমন আছে? একটা আধুনিক তথ্য দিয়ে আপনাদেরকে বোঝাই কেমন আছে। আমি ইবনে আব্বাস তানবীরুল মিকবাসের একটি হাদিস দেখেছি, সেখানে আমি দেখেছি, বাবা খুব মনোযোগ লাগবে, আমি যতটুকু সময় বসবো, আমি চাচ্ছি যে আপনারা যেখানে এখানে যতটুকু অডিয়েন্স আছেন আপনারা আমার কথাগুলো ক্লাস হিসাবে নেবেন ইনশাআল্লাহ। আমি আসলে বক্তা টক্তা নই, আমি সাধারণ একজন মানুষ, আমি জাহেল অজ্ঞ একজন ব্যক্তি, কিন্তু আল্লাহ আল্লাহ আমাকে কান ধরে একটু হাঁটাচ্ছে। প্রতিদিন মানুষের কাছে কাছে যাচ্ছি, বক্তা হিসাবে না, আমি যাচ্ছি ডাক্তার হিসাবে। আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমাকে ডাক্তার হিসাবে নাও, আমি যাতে মানুষের কলবের চিকিৎসা করতে পারি, আমি যেন কোরআন হাদিসের নূর তোমার নেজামে ঢুকাই দিতে পারি। পরে না আমিন। আমি দুই চারটি কথা বলবো, একটু শুনবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এটি ইবনে আব্বাস তানবীরুল মিকবাসের হাদিস। ফজরের নামাজে যখন আমরা উঠি, আমরা ঘুম ভাঙার আগে এক শ্রেণীর মাখলুকাতের ঘুম ভাঙে, ঠিক কিনা? তারা হচ্ছে পাখি এবং মোরগ, সেটাও তো একটা পাখি। দেখবেন আমাদের ঘুম ভাঙার আগে ওদের ঘুম ভেঙে যায়। মোরগ তার নিজের ভাষায় শব্দ করে, ঠিক কিনা? কি আপনাদের দেশে করে না? আজান দিলেই অথবা আজানের আগে সুবে সাদিকের সময় পাখি কিসমিস করে ডাকে এবং মোরগগুলো ডাকতে থাকে। আহারে, ইবনে আব্বাস বলেন, প্রতিটি মাখলুকত এই পাখিগুলো মানুষ ঘুম ভাঙার আগে এদের কানের কানে কানের কাছে এসে একদল রেদওয়ান নামক ফেরেশতা এসে আল্লাহর হাবিবের শানে বেশ কিছুক্ষণ দুরূদ পড়ে। যখনই দুরূদ পাঠ করে তখন এই প্রাণীকুলের ঘুম ভেঙে যায়। তারা তাদের শব্দ দিয়ে মানুষকে সলাতের জন্য জাগ্রত করে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার নবীর দাম আছে না নেই? চিল্লা বলেন, আছে না নেই? আছে। একটি হাদিস পাওয়া যায় তানবীরুল মিকবাসে, ফালাম্মা আরাদাল্লাহু আইয়াখজিয়া খালকাহ, পিতামাতা যখন টাইম স্পেন্ড করে মায়ের রেহেমের ভিতরে, আল্লাহ পাক সিমেন্টটা ফেরেশতাদের মাধ্যমে অনুপ্রবেশ করিয়ে দেয়। ওই সিমেন্টটা যখন রক্তে কনভার্ট হয়, সেখান থেকে গোস্তে কনভার্ট হয়, সেখান থেকে মানব রূপে রূপান্তরিত হওয়ার আগে আল্লাহর হাবিবের শানে দুরূদ পাঠ করতে হয় ফেরেশতাদের। যদি দুরূদ পাঠ না করে, ফেরেশতারা বলেন আও যাকারুন আও উনসা, আল্লাহ এই যে মানুষ রূপে রূপান্তরিত করবো, একে কি নারী বানাবো নাকি পুরুষ বানাবো? আল্লাহ বলেন যা মন চায় বানাও, তবে শর্ত হলো আমার হাবিবুল্লাহর শানে, মানে আজমতে, রফাতে, স্ট্যাটাসে যতক্ষণ পর্যন্ত দুরূদ না পাঠ করা হবে ততক্ষণ পর্যন্ত মায়ের গর্ভে নারী কিংবা পুরুষ কশিন কালে হতে পারে না। চিল্লায় পারেন আল্লাহু আকবার। আমার নবীর দাম আছে না? কিন্তু আজ এক শ্রেণীর নামধারী মুসলমান মুনাফেক, তারা আজকে আল্লাহর হাবিবের আজমতকে মাইনাস করতে চায়, আছে কি নাই? তারা আজকে আল্লাহর হাবিবের সুন্নাহগুলোকে মাইনাস করতে চায়, রাসূলকে মাইনাস করতে চায়। এরাই নামের আগে শায়েখ লাগায়, ঘোমটা দিয়া দিয়া ইউটিউব ফেসবুকে এসে ফতুয়াবাজি করে করে আমার দেশের কোমলমতি যুবকদের ঈমান হরণ করছে। এদেশের মাটি মুসলিমের ঘাঁটি, এদেশের মাটি সুন্নিয়তের ঘাঁটি। এদেশে মুসলমান বেঁচে থাকতে আল্লাহর হাবিবের আজমতকে অন্তর থেকে মুছার চেষ্টা করবা, এটা কশিন কালেও এদেশের মানুষ বরদাস্ত করবে না, ঠিক কিনা বলা? আজকে তারা তারাবি নামাজ বিশ রাকাতকে আট রাকাত বলতে চায়, ঠিক কিনা? আজকে তারা নামাজের শেষে মোনাজাতকে তারা দূরে সরায় দিতে চায়। আজকে তারা কদম বুচিকে শিরকের সাথে লিপ্ত করতে চায়। আজকে তারা কবর জিয়ারতকে মাজার পূজা বলে আখ্যায়িত করতে চায়, ঠিক কিনা বলেন? এমনকি তারা বলতে বলতে এখন এটা বলছে তারা যে কালিমায় নাকি শিরক, নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন।
কালিমায় নাকি শিরেক, চিন্তা করেন। অথচ এই কালিমার জন্য আল্লাহর হাবিব নূর নবীজি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দান্দান মোবারক শহীদ করেছেন ওহুদের প্রান্তরে, তিনি রক্ত ঝরিয়েছেন বদরে, তিনি রক্ত ঝরিয়েছেন যুদ্ধে, এমনকি সাহাবীরা রক্ত ঝরিয়েছে, প্রয়োজন হলে তারা হাত কেটেছে, তাদের চোখ হারিয়েছে, তাদের কল্লা হারিয়েছে, তাদের স্ত্রী সন্তান সন্ততি হারিয়েছে, কিন্তু জীবন দিয়েছে। আল্লাহ দেয় নাই, ইমান দেয় নাই, কল্লা দিয়েছে, ইমান দেয় নাই, কালিমা দেয় নাই, ঠিক কিনা বলেন? সেই কালিমাকে তোমরা শিরেক বলে তোমরা দূরে সরাই দেওয়া, এদেশের মানুষ সেটা বরদাস্ত করবে না, ঠিক কিনা বলেন? রিসেন্টলি ডক্টর আব্দুর রহমান আল আরিফি, তিনি একজন মাযহাবের বড় শায়েখ, আরবের মুহাক্কিক, মাহের আলেম, তার একটা প্রতিবেদনে দেখলাম ওই দেশের ওই ঘন্টাওয়ালা শায়েখরা ফতুয়াবাজি করছে যে মদিনা তখন পবিত্র হবে যখন মদিনা থেকে মুহাম্মাদের কবর সরানো হবে, নাউজুবিল্লাহ বলেন। অথচ এখানে যে এতগুলো মানুষ বসে আছেন, সবার হৃদয়ের তামান্না জীবনে একবার হলেও আল্লাহর হাবিবের রওজায় যাব, ঠিক কিনা বলেন? দাড়ি পেকে গেছে, কত কাদা কাঁদলো আল্লাহর কাছে, মালিক জীবনে একবার হলেও আল্লাহর হাবিবের কদমে নিয়ে যাও। অথচ সেই আল্লাহর হাবিবকে সেখান থেকে সরাতে বলছে এই পৃথিবী উল্টে যাবে, আল্লাহর হাবিবের অপমান এই পৃথিবীর মানুষ সহ্য করতে পারবে না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, প্রিয় যুবকরা আমার, এই জন্য রাসূলুল্লাহর ভালোবাসা লাগবে অন্তরে, তার মহাব্বত লাগবে। এই দুনিয়াতে কত মহাব্বত আমরা করলাম, ঠিক কিনা? নেতার পিছনে দৌড়াই না আমরা, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, নেশা করে দশক তো, ঠিক কিনা বলেন? এই নেতাদের পিছনে ছুটতে ছুটতে আমরা আল্লাহকে ভুলে গেছি। এই নেতাদের পিছনে ছুটতে ছুটতে এই একটা পথ পাওয়ার নেশায় পিতামাতার সাথে পর্যন্ত গোস্তাখি করে, আছে না নেই? বাবা মা বলে সন্তানকে, সন্তান সন্ধ্যার পরে বের হইস না, তোর তো আগামী মাসে এক্সাম আছে। কিন্তু বাবা মাকে ধমক দিয়ে বলে, তোমরা কি বোঝো, আমি যদি ভাইয়ের পিছনে যাই ভাই আমাকে একটা পথ দিবে। আহারে, এই পথ চিনলা, ব্যক্তি চিনলা, পার্সন চিনলা, কিন্তু রাসূলকে যদি না চিনো, কিয়ামতের ময়দানে বিপদ আছে না নেই? আল্লাহর রাসূলের সামনে আমাদের দাঁড়াতে হবে। বিশ্বাস করেন, বিবেক দিয়ে চিন্তা করেন, রাসূল যদি হাসরের ময়দানে বলে তোর জন্য আমি দাঁত হারালাম, তোর জন্য আমি রক্ত দিলাম, উম্মতের জন্য আমার হাসান ইমাম হোসাইনরা শহীদ হলো, সাহাবীরা জীবন দিল, এত কিছু করলো, উম্মত তুই কতটুকু রাসূলুল্লাহর সুন্নাহকে আঁকড়ে ধরেছ, কতটুকু নবীর সুন্নাতকে জীবনের সাথে সম্পৃক্ত করেছো, কানেক্টেড করেছো, একটু বলো। সেদিন বিপদ আছে না নেই? বলেন না, আছে না নাই? আছে। রাসূলের সামনে উপস্থিত হওয়া লাগবে। এই জন্য কে কেমনে দাঁড়াবেন, কে কতটুকু আমল নিয়ে দাঁড়াবেন, সিদ্ধান্ত আপনার। প্রিয় ভাইয়েরা, রাসূলের সামনে যেদিন দাঁড়াবো আমরা, সেদিন যদি লজ্জিত হই, জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। তো যেই নবীর এত মহাব্বাত, সেই নবীর শানে আরো একবার কি বলা যাবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক আমাদেরকে এই জমিনে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য। সে ইবাদতের ধারাবাহিকতায় এটিও একটি ইবাদত খানা, ঠিক কিনা? এটিও একটি মাজালিসুজ জিকির, এটিও একটি প্যান্ডেল, এটিও একটি জান্নাতের বাগান, ঠিক কিনা? যেখানেই কোরআনের কথা হয়, যেখানেই হাদিসের কথা হয়, সেটাই ইমানের, ইমান বাড়ার, ইমানের নূর বাড়ার জায়গা। বিশ্বাস করেন, আল্লাহর হাবিবের জলিলুল কদর সাহাবী মুআয ইবনে জাবাল, তিনি তার ছাত্র হেলা হেলাল বিন আসওয়াদকে ডেকে ডেকে বললেন, ইজলিস বিনা নুমিন সাহ, ইজলিস, বসো, তুমিও কোরআন শোনাও, আমিও কোরআন শোনাই, ইমানটা বাড়াই দিবে কে? আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ উমদাতুল কারি শারহ সহিহিল বুখারীর প্রথম খণ্ডে লিখেছেন, যেখানেই তোমরা কোরআন হাদিসের আলোচনা করবে, সেখানেই আল্লাহ তাআলা ততক্ষণ তোমাদের ইমানের নূর বাড়াবে, তোমরা যতক্ষণ সেই মজলিসে বসে থাকবে। সুবহানাল্লাহ। আমরা বলেছি আল্লাহ আমরা তো বসেছি। আল্লাহ পাক বলেন, বসেছো তো কি চাও? আমরা যেন ব্যক্তহীন কণ্ঠে বলছি, মালিক আমরা বসেছি তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ বলেন, গুনাহ কেমন করেছ? আমরা যেন বলছি আল্লাহ গুনাহ করেছি পাহাড় সমতুল্য। আল্লাহ বলেন, নো টেনশন, নো ফুর্তি, আমার গফফার নামের দিকে তাকাও, আমি আল্লাহ তোমার গুনাহগুলো ক্ষমা করে দিব। আমরা যেন বলতেছি মালিক আমি তো গুনাহ করেছি তার থেকেও বেশি, পাহাড়ের থেকেও বেশি। আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, গোলাম, তুমি যে পাহাড়ের থেকেও বেশি গুনাহ করেছো, এতেও টেনশন করো না। আল্লাহ পাক হাদিসে কুদসিতে বায়ান করেন, আল্লাহ পাক বলেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি লাগফারতু লাক ওয়ালা উবালি। আমরা বলেছি আল্লাহ গুনাহ করতে করতে অনেক গুনাহ করে ফেলেছি। আল্লাহ পাক ডেকে ডেকে বলছেন, গোলাম, গুনাহ করতে করতে যদি তোমার গুনাহ আকাশের মেঘমালা ছুঁয়ে যায়, মনে রেখো আমার ক্ষমা আরশে আজিম পর্যন্ত। এখনো তোমার আমি ডাকার মতন ডাকতে পারিনি মাওলা, এখনো তোমার মাফি পাওয়ার মতন চাইতে পারিনি মাওলা। তোমাকে ডাকা পাপকে মোছা এ সুযোগ করি কামনা, এতটুকুই গো এই মিনতি, আর তো কিছুই চাই না। ঠিক না? আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই কি চাই না? আমার যুবকরা বলতেছে না, আমার বন্ধুরা বলতেছে না, চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? চাই। আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ বলছেন, ওয়ালা তুকাফফারু সাইয়্যাতু মিনাল কাবায়ের ইল্লা বিতাওবা। হাদিসে কুদসি, যে তোমরা শুধু ইখলাস রুহনিয়তের নিয়তে তাওবা করো, আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। ভাই, সবার মনোযোগ লাগবে। আমি আমার বিষয়ে ঢুকতেছি। আমি সূরা রাদের আঠাশ নং আয়াত থেকে কিছু আপনাদেরকে কথা শোনাতে চাই। এই আয়াত থেকে ভাঙা ভাঙা আমার যোগ্যতা অনুযায়ী কিছু ফাইন্ড আউট করতে চাই, শুনবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, আল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেছে বা ঈমান এনেছে, ওয়াতাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, তাদের জন্য প্রশান্তি হচ্ছে জিকিরের মাঝে। সুবহানাল্লাহ। আলা যিকরিল্লাহ। তবে মনে রাখো, দুনিয়াতে আল্লাহ তাআলা তাগিদ দিয়ে বলছেন, মনে রাখো দুনিয়াতে শান্তি তুমি ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে পাইবা না। দুনিয়াতে শান্তি তুমি দায়িত্বশীল হয়ে পার্লামেন্টের দায়িত্ব পেয়ে তুমি শান্তি পাইবা না। দুনিয়াতে শান্তি ব্র্যান্ডের পোশাকের মাঝে নাই, দুনিয়াতে শান্তি দামি দামি রেস্টুরেন্টে নাই, ব্র্যান্ডের গাড়িতে নাই। শান্তি যদি পেতে হয় একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শান্তি যদি পেতে হয় জিকির ছাড়া কোনো উপায় নাই, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, কেন আপনি জিকির করবেন না? আল্লাহ পাক তো গোলাম করেই দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ পাক বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। চিল্লা পড়েন আল্লাহু আকবার। আপনাদের খারাপ লাগতেছে? আল্লাহ পাক বলেন, মনে রেখো পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা মনে রাখো, মনে রাখো আমি আল্লাহ অযথা অনর্থক খালি খালি আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করি নাই। একটা কারণ আছে, কারণটা হলো ইবাদত, ঠিক কিনা বলেন? ইলাইনা লা তুরজাউন। যতই তুমি নেতামি করো, যতই তুমি ক্ষমতার জোর দেখাও, যতই তুমি দুনিয়াতে মাতব্বরি দেখাও, ইলাইনা লা তুরজাউন, তোমাকে কিন্তু তোমার রবের কাছে প্রত্যাবর্তন করতে হবে, ঠিক কিনা বলেন? কি আল্লাহর কাছে ধরা দেওয়া লাগবে না? লাগবে কিনা? লাগবে। সেদিন দেখা যাবে কে কত বড় বুজুর্গ, কে কত বড় আল্লাহর ওলি, কে রাতের বেলা আশি রাকাত তাহাজ্জুদ পড়ে, সেদিন দেখা যাবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য সব সময় আল্লাহর ইবাদতকে মাথায় রাখার দরকার আছে না নেই? আপনি কেন ইবাদত করবেন না? আমি কেন করব না? মানুষ হিসাবে একটু চিন্তা করেন, কেন আপনি ইবাদত করবেন না? আল্লাহ পাক বলেন, আমি তোমাকে আহসানি তাকওয়িম দিয়েছি। কি দিয়েছি? আমি তোমাকে সর্বোত্তম করে পাঠিয়েছি, তোমাকে পার্সোনালিটি দিয়েছি, তোমাকে বিশেষত্ব দিয়েছি, তোমাকে মর্যাদা দিয়েছি, কেন আমার ইবাদত করবে না? আহা, আল্লাহ তাআলা বলেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহুম লিনাবলুহুম আইয়ুহুম আহসানু আমালা।
চিল্লা পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি রব্বুল আলামিন পৃথিবীটাকে সৌন্দর্যমণ্ডিত করেছি। এই জমিনে আমি পাহাড় পর্বত নদী নালা খাল বিল আমি আল্লাহ এত থিম করে সাজিয়েছি। গোলাম শোনো শোনো, আমি আল্লাহ দেখব দুনিয়ার সৌন্দর্য পায়া কারা রবকে ভুলে যায়, আহসানু আমালা, আর কারা এই সৌন্দর্য মণ্ডিত পৃথিবীর কপালে লাথি মেরে কারা আখেরাতের জন্য ইবাদত করে। সুবহানাল্লাহ। আমি পরীক্ষা নিব, এক্সাম নিব, কারা কেমন ইবাদত করে, ঠিক কিনা বলেন? কি যখনই আপনি মুমিন হবেন, মুত্তাকি হবেন বা নিজেকে দাবি করবেন, পরীক্ষা এক্সাম আছে না নেই? কই আমরা তো পরীক্ষায় ফেল মারি। আমরা কি বলি জানেন? আমরা বলি এইটা যে আমি ফুলতলিতে গেলাম, আমি সারসিনাতে গেলাম, আমি অমুক হক্কানি পীরের কাছে গেলাম, আমি এত নামাজ পড়লাম, আমি এত ইবাদত করলাম, কিন্তু যত বিপদ সব আল্লাহ আমারে দেয়। আমি নামাজ পড়ি, বিপদ সব আমারে দেয়। আর যেটা বিড়ি খায়, অনৈতিকতা করে, সমাজে অবক্ষয় করে, সেইটার কোনো বিপদ নাই। কি আছে কিনা? এটা কখনো বুঝবেন না। এই এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে। মনে রাখবেন, যে যত ইমানের পাওয়ার যার যত বেশি, তার পরীক্ষার অবস্থান হবে তত বেশি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, পরীক্ষা দেখার জন্য তোমার এত টেনশন কিসের? তুমি রাসূলুল্লাহর জীবনের দিকে তাকাও, সাহাবীদের জীবনের দিকে তাকাও, দেখো দেখো ইমানের জন্য কত সর্বোচ্চ ত্যাগ তারা করেছে, ঠিক কিনা বলেন? আহারে, রাসূলকে যখন রক্তাক্ত করা হয়েছিল, জিবরাইল এসে বলেছিল তায়েফের ময়দানে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনাকে তায়েফবাসী রক্তাক্ত করেছে, আপনি শুধু জবান দিয়ে বলেন, একটা বার শুধু জবান দিয়ে আল্লাহর কাছে অভিযোগ দেন, অথবা শুধু একটা বার আসমানের দিকে তাকান, এই পাহাড়ের দুই পাহাড়ের চাপে ওদেরকে আমরা তছনছ করে দিব। রাসূল সেদিন কেঁদে কেঁদে বলেছিল, যদি তোমরা আমার উম্মতগুলোকে মেরে ফেলো, অস্বীকারী উম্মতগুলোকে মেরে ফেলো, আমি রাসূল কার কাছে বলো আমি দ্বীনের দাওয়াত নিয়ে যাব। সুবহানাল্লাহ।
রাসূল কত সর্বোচ্চ ত্যাগ করেছে, কত পরীক্ষা দিয়েছেন। আল্লাহর হাবিব জীবনে কোনোদিন সুখ করে নাই, ঠিক কিনা বলেন? রাসূল না খেয়ে পেটে পাথর বেঁধে রয়েছে, আল্লাহর হাবিব না খেয়ে কত কষ্ট করেছেন। অথচ রাসূল যদি খাবারের কথা বলতেন, আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠাতো, ঠিক কিনা? রাসূল খাবার খেতে পারে নাই দুনিয়াতে, ব্র্যান্ডের বাড়িতে ব্র্যান্ডের গাড়িতে ঘুমাতে পারে নাই, চলতে পারে নাই, দুনিয়াতে সুখ রাসূল করতে পারে নাই। আল্লাহর হাবিব উম্মতকে শিখায় গেছে, আমার উম্মতেরা শোনো, হে আমার উম্মতেরা শোনো গো, দুনিয়াতে যত ঈমান আনবা, দুনিয়াতে যতই ঈমানের কথা বলবা, দুনিয়াতে কষ্ট আসবে। আমি রাসূল পরীক্ষা দিলাম, আমি রাসূল কষ্ট করলাম, এখান থেকে তোমাদের জন্য রয়েছে শিক্ষা, ঠিক কিনা বলেন? রাসূল কষ্ট করেছে, রাসূল এত ত্যাগ তিতিক্ষা করেছে, সাহাবীরা পর্যন্ত ত্যাগ করেছে, ঠিক কিনা বলেন? আহারে কেমন ত্যাগ, আপনাদেরকে কেমনে বুঝাবো বলেন? ওবায়দ ইবনুল জাররার নাম শুনেছেন? আমি আমার আলোচনায় ঢুকতেছি, কথার নাম তো লতা, কথার নাম লতা, কথা বলতে গেলে আর একদিকে চলে যাইতে হয়। ওবায়দ ইবনুল জাররাহ, আমি একদম ইন্সপায়ার করার জন্য, মোটিভেট করার জন্য আমার ইয়াং পিপলদেরকে বলছি, আমার যুবক ভাইদেরকে। আজকের ওয়াজটা আমার যুবকদের জন্য, কারণ আমার যুবকের ইমান হচ্ছে একদমই ঝলঝলা ইমান, হোয়াইট ইমান, ব্রাইট ইমান। এই ইমানকে হরণ করার জন্য আজ ভাইরাস ছড়াচ্ছে, এই জন্য যুবকদের হৃদয়ে অ্যান্টিভাইরাস সেট আপ নিতে হবে, ঠিক কিনা বলেন? যাতে ওই ভাইরাস তাদেরকে দুর্বল করতে না পারে। দেখেন ইমানের জন্য ত্যাগ কাকে বলে। ওবায়দ ইবনুল জাররাহ রাসূলকে ডেকে ডেকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, বদরের প্রান্তরে আপনি তো যুদ্ধে যাবেন, আমি ওবায়দ ইবনুল জাররাহকেও নিয়ে যাবেন। রাসূল একটু মোড় দিয়েছিল, রাসূল বলেছেন তোমার যাওয়ার দরকার নাই, তুমি থাকো। উবাইদ ইবনুল জাররাহ দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই এত বড় এত বড় মহতি যুদ্ধ থেকে আমি মাহরুম হব, এটা কেমনে হয়? ইয়া রাসূলুল্লাহ, অনুগ্রহ করে আমাকে একটু তাই বদরের যুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ দেন। কথা শুনতেছেন? রাসূল তাকে নিয়ে নিল। দেখেন ত্যাগ কাকে বলে, ত্যাগ ত্যাগ কাকে বলে। যুবক শোনো, তুমিও যুবক মানুষ, আমিও যুবক মানুষ। এ যুবক ভাই।